দেখো যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে। এখানে না আসলে জানতে পারতাম না যে এত সুন্দর একটা পার্ক রয়েছে। দারুণ দারুণ, অসাধারণ। আর একটা অন্যতম আকর্ষণ হলো সেই ময়ূরপঙ্খী জাহাজ। আর আমার সামনে রয়েছে সেই ময়ূরপঙ্খী জাহাজ। এটাকে তো ঢেউসাগরের এখন মেইন আকর্ষণ এটা। আর এটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি। কেন আমার দেখা প্রায় কমসে কম 20-25 জনকে দেখেছি যে গিম্বেল লাগিয়ে বা তোমার ট্রাইপড লাগিয়ে রিল করছে। সত্যি রিল করার মতো, ফটো তোলার মতো এমন কেউ নেই যে ছবি না তুলেছে এমন। I love Dheusagar park, যেটা আমরা এখন বিভিন্ন জায়গায় দেখে থাকি, তো সেটাও খুব সুন্দরভাবে লাইটিং করে সাজানো রয়েছে। আর আমি এখন যাচ্ছি সেই ওভার ব্রিজ। আর দেখো ওভার ব্রিজের নিচেও কিন্তু লাইটিং সিস্টেম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো Rocking Dev চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি নিউ দীঘায়, আর আমি আজকে যাচ্ছি নিউ দীঘার যে নতুন আকর্ষণ ঢেউসাগর পার্কে। তো ভাবলাম যে তোমাদের মধ্যে শেয়ার করি ভিডিওটা, ঢেউসাগর পার্কে কী কী দেখার আছে এবং সেখানে টিকিট কেমন কী প্রাইস আছে, সব কিছু ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে ঢেউসাগর পার্ক সম্পর্কে তোমাদের একটা নতুন আইডিয়া হবে। তো নিউ দীঘা আসলে অবশ্যই তোমরা ঢেউসাগর পার্কে যেতে পারবে। তো চলো শুরু করা যাক। আর আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, কেননা ঢেউসাগর পার্ক নিউ দীঘা থেকে বেশি দূর না। তুমি যদি টোটোতে বা অটোতে যাও 50 টাকা 100 টাকা ভাড়া বলবে, কিন্তু যদি 5 মিনিট হাঁটো তাহলে 5 মিনিট হেঁটে চলে যেতে পারবে। তাই আমিও হেঁটে যাচ্ছি। তো এটা তোমাদের উপর ডিপেন্ড করে যে তোমরা হেঁটে যাবে না গাড়িতে যাবে। তো চলো পার্কের মধ্যে গিয়ে দেখা হচ্ছে। আর ঢেউসাগর পার্কে যাওয়ার রাস্তা হলো তোমরা নিউ দীঘা থেকে উদয়পুর বিচে যাও যে রাস্তায়, তো সেই রাস্তা থেকে একটু সামনে দিকে এগিয়ে গেলে তুমি ঢেউসাগর পাবে। আর দুই পাশে এই বড় বড় যে রিসোর্টগুলো আছে এইগুলো সামনে দিয়ে যেতে হয়। আর একটু সামনে গেলেই তুমি দেখতে পাবে ঢেউসাগর পার্ক। যারা উদয়পুর সি বিচে গেছে তারা হয়তো জানে যে যাওয়ার সময় বাঁ হাতে পড়বে ঢেউসাগর পার্কটা। তো সেটা আমি তোমাদের বলে রাখলাম যেন আসতে তোমাদের সুবিধা হয় তার জন্য। তো মোটামুটি 4-5 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম ঢেউসাগর পার্কে। আর আমার সামনে রয়েছে ঢেউসাগর পার্ক, আর ওদিকে রয়েছে টিকিট কাউন্টার। তো এখন আমি টিকিট সংগ্রহ করবো, তারপর ভিতরে প্রবেশ করব। চলো টিকিট কাটি পাই। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি। এখানে ঢুকতে এন্ট্রি ফি 20 টাকা। আর আমরা এখন ভিতরে এন্ট্রি করব। আর এই ভিতরে এন্ট্রি করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় অনেকগুলো জিরাফ রয়েছে এখানে। আর এগুলো কিন্তু লাইটিংও খুব সুন্দরভাবে সাজিয়েছে, এটা দেখতে খুবই সুন্দর লাগছে। ঢেউসাগর পার্কে আমাদের welcome জানিয়েছে সেই লম্বা জিরাফ।
আর ভিতরটাও অনেক সুন্দর লাইটিংয়ে সাজানো। তো সামনের দিকে এগিয়ে যাই, তোমাদের পুরোটা দেখাচ্ছি। আর এখানে একটা লাভ রয়েছে, এখানে সব এই পাশে একজন গার্লফ্রেন্ড, ওই পাশে একজন বয়ফ্রেন্ড দাঁড়িয়ে ফটোশুট করার জন্য এটা বানিয়েছে I think. আর এইখানে একটা মিকি মাউস রয়েছে। আর এগুলো কিন্তু বাচ্চাদের জন্য, এখানে অনেকগুলো রয়েছে, অনেকগুলো বাচ্চা একসঙ্গে খেলা করতে পারবে। আর পার্কের মধ্যে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে। আর এই পাশে কত সুন্দর ফুল রয়েছে, ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর পার্কের মধ্যে কিন্তু একটা টয় ট্রেন রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আসছে সেই টয় ট্রেনটা। হ্যাঁ, ট্রেনটাও দেখতে খুব সুন্দর লাগছে। এখানে বাচ্চাদের চড়ার জন্য না, শুধু বাচ্চা বড় সবাই চড়তে পারবে ট্রেনে। তো টিকিট কত সেটা জানা নেই, সামনে গিয়ে জানতে পারবো, তারপর তোমাদের বলছি। আর এখানে কিন্তু দুই পাশে অনেক খাবারের স্টল রয়েছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি টার্কিশ আইসক্রিম। আর এই পাশে পানিপুরি আছে, ক্যাফে টাইপের আছে অনেক। এখানে উৎসব ফুড ইন, এখানে অনেক রকমের খাবারের দোকান রয়েছে। আর এদিকে কিন্তু অনেকগুলো খাবারের দোকান রয়েছে এর মধ্যে। তো তোমরা এখানে আসলে অনেক রকমের খাবারও খেতে পারবে। আর এই ঢেউসাগর পার্কের মধ্যে একটা পুকুর রয়েছে, আর পুকুরে কিন্তু বোট চড়ার সিস্টেমও রয়েছে। তো এটা হলো বড় একটা নৌকা, তো এটা এখনো বন্ধ আছে। আর ছোট যে বোটগুলো আছে সেগুলো এখনো চলছে। তো তোমরা যদি কেউ চাও এখানে বোটিং করার জন্য, তাহলে কিন্তু সেটাও করতে পারবে। আর পুকুরটা অনেক বড়, আর পুকুরের চারিদিকে লাইট দেওয়া, তো রাতের বেলা খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু বিভিন্ন রকম সাইকেলও রয়েছে, বিভিন্ন রকম গাড়িও রয়েছে, যেগুলো কিন্তু রেন্ট নিয়ে তোমরা চালাতে পারবে। দেখো আমার সামনেই রয়েছে এগুলো। তো এগুলো 10 মিনিটের জন্য ভাড়া পাওয়া যায়। আর এখানে অনেক বসার জায়গা রয়েছে, তোমরা ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যাও তাহলে এখানে বসে রেস্টও নিতে পারবে। আর এদিকটা দেখো কত সুন্দর লাইটিং সাজানো, সত্যি খুবই সুন্দর লাগছে। আর এটা ছবি তোলার জন্য বেশ জায়গা।
আর এই পাশে হয়তো কিছু একটা রয়েছে, খুবই সুন্দর লাগছে এগুলো দেখতে। আর ওখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, তো রেস্টুরেন্টটা দেখো, ডিজাইনটা দেখো কত সুন্দরভাবে করেছে। আর ওদিকেও অনেক কিছু রয়েছে, চলো ওইদিকে যাওয়া যাক, দেখি ওদিকে কি রয়েছে। এখানে কিন্তু এই গাড়িগুলো রয়েছে বাচ্চাদের, তো চাইলে এগুলো কিন্তু চালাতে পারবে। আর এগুলো বাচ্চারা বড়রা সবাই চালাতে পারবে। তো দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে আরেকটা টয় ট্রেন রয়েছে, এই টয় ট্রেনটা দেখতে খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে।
এইদিকে তাকাবে না।
আর এদিকেও একটা গাড়ি, সেই রোজ রয়্যালের মতো করেছে গাড়িটা, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে একটা বাচ্চাদের গেমিং জোন রয়েছে, তো এর মধ্যে কিন্তু বিভিন্ন রকম গেম রয়েছে যেগুলো এখানে খেলতে পারবে। অনেক গেম রয়েছে, শুধু বাচ্চারা না, বড় মানুষ তারাও খেলতে পারবে গেমগুলো। যে আমরা অনেক সময় যে রিলগুলোতে দেখি যে অনেক রকমের গেম হয়, সেই সব গেম এখানেই আছে। সেই অনেক রকমের ট্রেন, অনেক রকমের বাইক। আর এটা কিন্তু অনেকটা বড়, আমি বাইরে থেকে ভিডিও করছি, ভেতরটা কিন্তু অনেকটাই বড়। আর এখানে একটা স্ন্যাক্সের আইটেমের দোকান রয়েছে, তো এটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং করে। আর এই পাশে রয়েছে আর একটা সেলফি জোন, তো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে সেলফি জোনটা। হ্যালো। আর আমি এখন এর ভিতরে প্রবেশ করব, মনে হয় এখান থেকে বাইরেও বেরোনো যাবে। খুবই সুন্দর লাগছে এই জায়গাটা, চারিদিকে শুধু লাইট, সত্যি অসাধারণ। এটা ঢেউসাগর না আসলে তো দেখতেই পারতাম না। তো ঢেউসাগর তোমরা আসো, ভিজিট করো, সবারই ভালো লাগবে আশা করি। জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, তো আরও তো বাকি আছে, সামনে আরও অনেক কিছু দেখার বাকি আছে, তো চলো সেইগুলো দেখাই তোমাদের। আর এখন আমরা প্রবেশ করব অন্য আরেকটা লাইটিং হাউসে। দেখো এটাও কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এটা কিন্তু সিঁড়ি, উঁচু ধাপ ধাপ করে এগোতে হবে।
ও কত সুন্দর লাগছে, অসাধারণ। তোমার সাথে দেখো যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে। এখানে না আসলে জানতে পারতাম না যে এত সুন্দর একটা পার্ক রয়েছে দীঘায়। আর এটাই এখন সবথেকে বেশি আকর্ষণ নিউ দীঘার। সবাই দিনের বেলায় সমুদ্রে স্নান করবে, দুপুরে খাওয়া দাওয়া করবে, আর সন্ধ্যা হলে সব এখানে চলে আসবে। আর ওই পাশে রয়েছে একটা ওভারব্রিজ, সেটা খুব সুন্দরভাবে লাইটিং সাজিয়েছে, দারুণ দারুণ, অসাধারণ। আর আমি এখন যাচ্ছি সেই ওভারব্রিজ। আর দেখো ওভারব্রিজের নিচেও কিন্তু লাইটিং সিস্টেম, খুবই সুন্দর লাগছে দেখতে। ছবি তোলার ভিডিও তোলার জন্য বেস্ট প্লেস এটা। আর দেখো এই রাস্তাটা দেখো, পুরো মনে হয় কোনো পাহাড়ের কোনো রাস্তায় উঠছি, সেরকম আঁকা বাঁকা উঁচু। আর এখানে রয়েছে দীঘার নিউ আকর্ষণ, সেই কাপিল রাইড যেটাকে বলে, কি বলে এটাকে আমি ঠিক বলতে পারবো না, মানে ঝোলে যেটাকে আর কি। তো ঢেউসাগরের এখন মেইন আকর্ষণ এটা। আর এটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি। আর এদিকেও অনেক কিছু বানিয়েছে, তো আমি তোমাদের এদিকেও দেখাচ্ছি। তো ঢেউসাগর পার্কে আর একটা অন্যতম আকর্ষণ হলো সেই ময়ূরপঙ্খী জাহাজ। আর আমার সামনে রয়েছে সেই ময়ূরপঙ্খী জাহাজ। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে লাইটিংয়ে সাজানো। এর ভিতর থেকে ওকে not a problem, এর ভিতরে ঢোকা যায় কিনা যায় না, বাট বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। আর সবাই এর সামনে রিল বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, ছবি তুলছে, খুবই ভালো একটা প্লেস। তো তোমরা একদিনের জন্য যারা এসছো তারা বিচে টাইম না কাটিয়ে এখানে আসো, একবেলা কিছু সময় এখানে স্পেন্ড করো, খুবই সুন্দর জায়গা। মানে আমি তো অবাক হয়ে গেছি যে দীঘায় এরকম একটা জায়গা বানিয়েছে, খুবই সুন্দর। আর আরও ওইদিকে বাকি আছে অনেক কিছুই। জায়গাটা কিন্তু 20 টাকার টিকিট, সেই তুলনায় কিন্তু অনেকটাই জায়গা, অনেক কিছু দেখার মতো আছে। সত্যি এত কম টাকায় এত ভালো জিনিস দেখার মতো, এটা ভাবাই যায় না।
আর আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে এখানে একটা সিংহাসন রয়েছে, যেখানে সবাই বসে ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে। আর এখানে অনেকটা জায়গা রয়েছে বসে রিল্যাক্স করার জন্য। তো এটা হলো সিংহাসন, যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলবে, ভিডিও করবে। তো আমিও ওখানে ছবি তুলবো। আর এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যে কোনো রাজার সিংহাসন নিয়ে গেছে এখানে। আর পার্কের এই পাশে রয়েছে বাচ্চাদের যে নাগরদোলা চড়ার জিনিস সেইগুলো, তো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে বেশিরভাগ সবই বাচ্চাদের জন্য। তো দেখো কত ছোট ছোট বাচ্চারা এখানে মজা করছে। আর এটাও বাচ্চাদের জন্য, তো এটাও খুব সুন্দর লাগছে। আর এখানে আছে যে লাফালাফি করে যেগুলো সেইগুলো। আর এখানে বাচ্চাদের আরেকটা জিনিস রয়েছে যে ঝোল টাইপের, তো এটা এখনো কেউ চড়ছে না, এখন বন্ধ আছে। আর এখানে আরেকটা সিঁড়ি রয়েছে, এটাও খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো। আর এটা পুরো রেড লাইট। আর এই পুরো পার্কটা কিন্তু রিল করার জন্য বেস্ট, কেন আমার দেখা প্রায় কমসে কম 20-25 জনকে দেখেছি যে গিম্বেল লাগিয়ে বা তোমার ট্রাইপড লাগিয়ে রিল করছে। সত্যি রিল করার মতো, ফটো তোলার মতো এমন কেউ নেই যে ছবি না তুলেছে, এমন কেউ নেই যে ভিডিও না করেছে। অসাধারণ জায়গা। আর এ চারিদিকে যেদিকে দেখি সেদিকে লাইট আর লাইট, পুরো লাইটের সরাসরি পুরো পার্কের মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমার তো যেতে ইচ্ছে করছে না এখান থেকে, মনে হয় যে যত সময় পার্ক খোলা আছে তত সময় থেকে যাই। আর এখানে কিন্তু সবাইকে নিয়ে আসতে পারবে, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, সব রকমের লোক এখানে আছে। খুবই ভদ্র পরিবেশ, অন্যরকম একটা জায়গা। আর এই পার্কের আরেকটা আকর্ষণ হলো এখানে লাইটিং দিয়ে ওদের নিজেদের নাম লেখা Dheusagar park, I love Dheusagar park, যেটা আমরা এখন বিভিন্ন জায়গায় দেখে থাকি। তো সেটাও খুব সুন্দরভাবে লাইটিং করে সাজানো রয়েছে। আর ওদিকে যত দূরে দেখায় তত দূরে লাইটিং।
সত্যি খুবই সুন্দর একটা জায়গা। আর আমরা এই পার্কের মধ্যে দেখতে পাচ্ছি এই সাদা ইঁদুর, ওই পাশে রয়েছে একটা সাদা ইঁদুর রয়েছে, একটা না দু তিনটে আছে। আর এটাকে বলা হয় কক পাখি, অনেকটা বড়, অনেকটা মুরগির মতো দেখতে। আর এই পাশে অনেক কিছু রয়েছে, এখানে অনেক রকম পাখি, উপরে রয়েছে পাখিগুলো। আর এখানে রয়েছে একটা সাদা খরগোশ, ঘুমাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। আর এখানে রয়েছে চীনা হাঁস। তো এই কিছু জিনিস আছে আর কি পার্কের মধ্যে, এটা চিড়িয়াখানা, ছোট একটা চিড়িয়াখানার মতো আর কি। তো এইগুলো তোমরা দেখতে পারবে এই পার্কে এসে। আর আমার এখন পার্ক ঘোরা শেষ, তো ঘোরার পরে কিছু খাওয়া দাওয়া করা দরকার। আর খাওয়ার জন্য এখানে রয়েছে একটা আড্ডা ক্যাফে, তো এখানে অর্ডার করেছি। আর এটা হলো আড্ডা ক্যাফের মেনুগুলো, তো তোমরা চাইলে এটা পজ করে দেখে নিতে পারো। লাইটিংয়ের জন্য সেরকম ঠিক বোঝা যাচ্ছে না। তো খাবার অর্ডার করছি, এখন আসুক, তো খেয়ে আমি বলবো যে খাবারটা কেমন। যদি তোমাদের ভালো হয়, যদি ভালো লাগে আমার, তাহলে তোমাদের বলবো এখান থেকে খাওয়ার জন্য। অনেক লোকই ছিল একটু আগে, ফাঁকা হয়ে গেছে, তো তার জন্য আমি সেটা দেখে আমিও আসলাম, হয়তো ভালো হতে পারে, তার জন্য এত ভিড়। তো আমার মোমো খাওয়া শেষ, এখন আমি অর্ডার করেছি কফি আর চিকেন রোল। তো এটা দুই ভাগ করে দিতে বলছি, কারণ একটা রোল খেতে গেলে আমার অনেক সময় পড়ে যায় হাত থেকে। তো মোমোটা মোটামুটি ছিল, আর এখন রোলটা খেয়ে দেখি কেমন। সো বন্ধুরা, আমার পার্ক ঘোরা শেষ। আর ঢেউসাগর পার্কটা সত্যিই অনেক সুন্দর। তো কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা পার্ক, আর তোমরা দীঘা আসলে অবশ্যই পার্কে ঘুরবে। আনলিমিটেড ঘোরা, আনলিমিটেড খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা এখানে রয়েছে। আর এখানে সবাইকে নিয়ে আসতে পারবে, ফ্যামিলি হোক, বাচ্চা হোক, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, সব রকমের লোক আসতে পারবে। তো তোমরা মাস্ট ভিজিট করো ঢেউসাগর পার্ক। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানিও, আর যারা চ্যানেলতে নতুন এসেছো তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে পাশে থাকো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আনাদার ভিডিওতে।